স্ত্রীর কাছে, যে স্ত্রীর জন্য আপনি দিন রাত এক করছেন, যে স্ত্রীর জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলছেন, যে স্ত্রীর জন্য আপনি নিজের বাবা মাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, সেই স্ত্রী কাল কিয়ামতের দিন আপনার সামনে কেমন হয়ে দাঁড়াবে দেখেন। আপনি আপনার স্ত্রীর কাছে গেলেন, আপনার সন্তানের কাছে গেলেন, যাওয়ার পর বলছেন যে আমার সন্তানের আমি সমস্ত খরচা দিয়েছি, আমার স্ত্রীর আমি ভরণ পোষণ যা লাগে সব কিছুই দিয়েছি, কিন্তু দুনিয়ার মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করিনি, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছিল তা আমি পালন করিনি। অতএব আজকে এই বিশাল দিনে, এই বিচার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিচ্ছে না, আমি গুনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি হতে পারছি না। ও আমার স্ত্রী, ও আমার সন্তান, তোমরা আমার পাশে দাঁড়াও, কিছু লিখে দাও যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়াতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপালে যেন জান্নাত লিখে এবং আমি যেন জান্নাত লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাহিবাতিহি ওয়া বানি, সেই দিন নিজের স্ত্রী, সেই দিন নিজের সন্তানও কোনো কাজে আসবে না। দেখেন।